ক্ষণিকের সুখের আশায় যৌন উত্তেজক ওষুধ খেতে খেতে জীবনের বারোটা বাজিয়ে ফেলেছেন, লিঙ্গের তেরোটা বাজিয়ে ফেলেছেন। এখন এই ওষুধ খেয়েও আর লিঙ্গটা শক্ত হয় না। স্ত্রীর কাছে গেলেই দশ সেকেন্ডেই শেষ। কি করবেন আপনাকে বলছি, তওবা করবেন। জীবনে কোনোদিন আর যৌন উত্তেজক ওষুধ কিনে খাবেন না, অর্থাৎ যে ওষুধ খাওয়ার সাথে সাথে উত্তেজনা বাড়ে এইরকম ওষুধ আর কখনোই কিনে খাবেন না। এটা না খেয়ে যদি স্থায়ীভাবে সমাধান পেতে চান, আপনি যদি শীতল প্রকৃতির পুরুষ মানুষ হয়ে থাকেন তাহলে হাফ চা চামচ পরিমাণ ইজি স্কিন কেয়ার, আর যদি আপনি উষ্ণ প্রকৃতির পুরুষ মানুষ হয়ে থাকেন এক চা চামচ পরিমাণ শৃঙ্গাটক পাউডার খেলে সামান্য কিছুদিনের মধ্যেই আপনার সমস্যা চলে যাবে, আপনার শরীর চাঙ্গা করে তুলবে ইনশাল্লাহ।